সহায়ক শিখন শেখানো কার্যাবলী ১। অনূর্ধ্ব ৫ পর্যন্ত সংখ্যা গণনা করা, পড়া ও লেখা। প্রথম শ্রেণীর শুরুতে শিক্ষার্থীরা পর্যায়ক্রমে ৫ থেকে ১০ পর্যন্ত সংখ্যা গণনা করতে, পড়তে ও লিখতে শেখে। এই দক্ষতাগুলো অর্জন করা শিক্ষার্থীদের জন্য অত্যাবশ্যকীয় বিধায় পর্যাপ্ত অনুশীলন করানো প্রয়োজন। এই শিখন শেখানো কার্যাবলীটি অনূর্ধ্ব ৫ পর্যন্ত সংখ্যা গণনা করা, পড়া ও লেখার দক্ষতা অর্জনে শিক্ষার্থীদের সহায়তা করবে। এই শিখন শেখানো কার্যাবলীটি শিক্ষক ও শিক্ষার্থীরা কয়েকটি ধাপে সম্পন্ন করবেন। ধাপ ১। পাশের চিত্রের মতো ১ থেকে ৫-এর মধ্যে শিক্ষক যে কোনো একটি সংখ্যা হাতের আঙুল ব্যবহার করে দেখাবেন। ধাপ ২। এরপর শিক্ষক হাতের আঙুলের মাধ্যমে যে সংখ্যাটি দেখিয়েছেন, শিক্ষার্থীরা পাশের চিত্রের মতো তাদের খাতায় সেই সংখ্যাটি লিখবে। ধাপ ৩। অতঃপর শিক্ষক ১ থেকে ৫-এর মধ্যে সংখ্যা পরিবর্তন করে ধাপ ১ ও ধাপ ২-এর পুনরাবৃত্তি করে এই খেলাটি বারবার খেলবেন। এই পর্যায়ে শিখন শেখানো কার্যাবলীটি একটু ভিন্নভাবে অনুশীলন করবেন। ধাপ ৪। পাশের চিত্রের মতো শিক্ষক ১ থেকে ৫-এর মধ্যে যে কোনো একটি সংখ্যা কার্ড দেখাবেন। ধাপ ৫। এরপর শিক্ষার্থীরা হাতের আঙুলের মাধ্যমে ওই সংখ্যাটি দেখাবে। শিক্ষার্থীরা পাশের চিত্রের মতো হাতের ৫টি আঙুলের মাধ্যমে ৫ সংখ্যাটি দেখাবে। ধাপ ৬। অতঃপর শিক্ষক ১ থেকে ৫-এর মধ্যে সংখ্যা পরিবর্তন করে ধাপ ৪ ও ধাপ ৫-এর পুনরাবৃত্তি করে এই খেলাটি বারবার খেলবেন। এই খেলাটি শিক্ষার্থীরা জোড়ায় খেলতে পারবে। এছাড়াও এই খেলার মাধ্যমে ৬ থেকে ১০ পর্যন্ত সংখ্যা গণনা, পড়া ও লেখার অনুশীলন করা যাবে। শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে নিচের শিখন শেখানো কার্যাবলীটি সম্পন্ন করবেন। শিক্ষক হাতের আঙুলের মাধ্যমে সংখ্যা দেখাবেন, শিক্ষার্থীরা ওই সংখ্যাটি তাদের খাতায় লিখবে।
প্রিয় শিক্ষার্থীরা, পাঠের এ অংশে আমরা একটি মজার খেলা খেলব। আমি তোমাদের যে কয়টি আঙ্গুল দেখাবো তোমরা সে সংখ্যাটি খাতায় লিখবে। সকলে প্রস্তুত? আচ্ছা, তাহলে শুরু করা যাক।
দেখেছো সবাই? লিখে ফেলেছো? তাবাসসুম, তুমি কি লিখেছো? সবাইকে দেখাও। তাবাসসুম কি লিখেছে? সে সঠিক লিখেছে? লিখেছো? সবাই লিখেছো? তবে এবার আমরা খাতা দেখব আলামিনের কাছ থেকে। আলামিন, তুমি কি লিখেছো? ও সঠিক লিখেছে? আমরা সকলে আলামিনের জন্য একটি হাততালি দিব।
এখন শিক্ষক একটি সংখ্যা কার্ড দেখাবেন, শিক্ষার্থীরা সমান সংখ্যক হাতের আঙুল দেখাবে।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা আরো একটি মজার খেলা খেলব। আমি এতক্ষণ তোমাদের আঙ্গুল দেখিয়েছি, তোমরা সংখ্যা লিখেছো। এবার আমি তোমাদের সংখ্যা দেখাবো আর তোমরা সমান সংখ্যক আঙ্গুল দেখাবে। সবাই প্রস্তুত? চমৎকার, সবাই পেরেছো। আমি এখন আরো একটি সংখ্যা দেখাবো। এটা কত? বাহ, চমৎকার।
শিক্ষার্থীরা জোড়ায় এই খেলাটি অনুশীলন করবে।
শিক্ষার্থীরা, পাঠের এই অংশে আমরা আরো একটি মজার খেলা খেলব। তোমরা তো এখন জোড়ায় বসে আছো, তাই না? তোমার পাশের বন্ধুর সাথে তুমি এখন সেই খেলাটি খেলবে। প্রথমে সংখ্যা কার্ড দেখাবে একজন, আর আরেকজন সমান সংখ্যক আঙ্গুল দেখাবে। পারবে না বন্ধুরা? সবাই প্রস্তুত? আমি তোমাদের হাতে এখন সংখ্যা কার্ডগুলো দিয়ে দিচ্ছি। তুমি আরেকটা কার্ড দেখাও, ও আঙ্গুল দেখাবে। আরেকটা দেখাও, কার্ডগুলো দিয়ে দাও। এবার দিয়ে দাও। তুমি এবার কার্ড দেখাবে, তুমি সমান সংখ্যক। এবার তুমি কার্ডগুলো ওকে দিয়ে দিবে। তুমি কার্ড দেখাও, তুমি সমান সংখ্যক আঙ্গুল দেখাবে। আবার শুরু করো।
এই খেলার মাধ্যমে ৬ থেকে ১০ পর্যন্ত সংখ্যা গণনা করা, পড়া ও লেখার অনুশীলন করা যাবে।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠে খেলাটি আমরা নতুন কোনো সংখ্যা দিয়ে খেলব। পারবে তো সবাই? সবাই প্রস্তুত? আচ্ছা, কি হবে বলো তো? আমি তোমাদের আঙ্গুল দেখাবো আর তোমরা সমান সংখ্যক সংখ্যাটি খাতায় লিখবে, তাই না? আচ্ছা, তাহলে শুরু করছি। লিখে ফেলেছ? আলো, দেখি তুমি কি লিখেছ, সবাইকে দেখাও। হয়েছে? সঠিক লিখেছে? তাহলে আলোর জন্য আমরা একটা হাততালি দিব। এবার আরো একটি সংখ্যা দেখাচ্ছি। কত হলো? লিখে ফেলো। লিখেছ? বনিয়ামিন, তোমার খাতা দেখি। এই তো, চমৎকার হয়েছে। ওর জন্য একটা হাততালি হবে। এবার আমি খেলাটি একটু ভিন্নভাবে খেলবো, তাই না? তোমরা এই খেলাটিও জানো। এই সংখ্যাগুলোর জন্য এখন আমি কার্ড দেখাবো আর তোমরা আমাকে সমান সংখ্যক আঙ্গুল দেখাবে। পারবে না? হ্যাঁ, আমি জানি তোমরা পারবে। বলো তো, সবাই পেরেছো। এবার সকলের জন্য হাততালি।
এই খেলাটির অনুশীলন শিক্ষার্থীদের গণনা করা, পড়া ও লেখার দক্ষতা অর্জনে সহায়তা করবে।